আসসালামু আলাইকুম। আজকে বাংলাদেশ আর আমেরিকার বিষয়ে কিছু কথা বলবো। যেহেতু আমি দেশের নাগরিক এবং আপনারাও দেশের নাগরিক, তাই এতটুকু জানা আমাদের দরকার আছে, কারণ আমাদের ট্যাক্সের টাকায় দেশ চলে। আপনারা জানেন যে আমেরিকা বাংলাদেশে ঘাঁটি বসাতে চায়। দক্ষিণ এশিয়ার ভিতরে বাংলাদেশে যদি আমেরিকা একটা ঘাঁটি বসাতে পারে, তাহলে সেখানে আমেরিকার রাজত্ব চলে আসবে। এটা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন ছিল তখন বারবার অফার করেছে, বারবার অফার করেছে, কিন্তু প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি বলেছেন যে আমি আমার বাংলার এক ইঞ্চি মাটি আমেরিকাকে ঘাঁটি করতে দেব না, এক ইঞ্চি মাটিতেও আমেরিকাকে ঘাঁটি করতে দেব না। ডক্টর মোহাম্মদ ইউনূস, আমরা জানি যে আপনি আমেরিকাপন্থী, ইসরায়েলপন্থী, আমরা জানি আমেরিকা আপনার ভালো বন্ধু, ভালো ফ্রেন্ড। এমন কোনো কাজ করবেন না যেই কাজ করলে বাংলাদেশের ওপর ভবিষ্যতে অন্ধকার নেমে আসবে। আপনার মাথায় চিন্তা থাকতে হবে বাংলাদেশ হচ্ছে একটা মুসলিম কান্ট্রি। এর আগে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু, ওই শয়তান বলেছে কোনো মুসলিম কান্ট্রি, কোনো মুসলিম দেশ আমার টার্গেটের বাহিরে না। তাহলে বাংলাদেশ তো একটা মুসলিম দেশ। ওই দিক দিয়ে তুরস্ক বলতেছে, বাংলাদেশকে বলতেছে আপনারা আপনাদের সামরিক শক্তি বাড়ান, প্রয়োজনে আমরা সাহায্য করব, আপনাদের যা যা দরকার আমরা দেব। তখন তুরস্ককে প্রশ্ন করা হয়েছে, তুর্কিকে প্রশ্ন করা হয়েছে, আপনি কেন দিবেন, আপনার স্বার্থ কি, আপনি কি চান? তখন তিনি বলেছেন যে আমি কিচ্ছু চাই না, আমি চাই প্রত্যেকটা মুসলিম দেশ শক্তিশালী হোক, আমি এটা চাই। তুরস্কের কথা বাদ দিলাম, তিনি মুসলিম কান্ট্রি হিসেবে আমাদেরকে ভালোবাসে, এক মুসলিম দেশ আরেক মুসলিম দেশকে ভালোবাসবে। কিন্তু আমেরিকার বিষয়ে আমরা সবাই জানি আমেরিকা কেমন, আমরা সবাই জানি। শেখ হাসিনা কিন্তু বলতো যে আমেরিকার মতো বন্ধু থাকলে তার আর শত্রুর প্রয়োজন হয় না, এটা তো আমরা সবাই জানি। তো আমেরিকার পরিকল্পনা কি, সে কি চায় বাংলাদেশে, এই বিষয়ে কিছু কথা বলবো। তার আগে বাংলাদেশ আর্মিকে একটা স্যালুট জানাই। কেন স্যালুট জানালাম? আপনারা দেখেছেন বাংলাদেশের বাংলাদেশের জেলেদেরকে ধরে নিয়ে যায় আরাকান আর্মি, মাছ ধরতে যায় বাংলাদেশের জেলেদের ধরে নিয়ে যায়, গুলির শব্দ পাওয়া যায়। ওই বর্ডারে যারা আছে তারা অতিরিক্ত গুলির শব্দ পায়, ঠিকমতো মানুষ মাছ ধরতে পারে না, জেলেদের ধরে নিয়ে যায়। আর বারবার শুধু বাংলাদেশকে চ্যালেঞ্জ করে বাংলাদেশের সাথে যুদ্ধ করবে। তো এটা নিয়ে ঢাকায় অনেকবার বৈঠক হয়েছে, বাংলাদেশ চুপ করেছিল। অনেকবার বৈঠক হয়েছে, বৈঠক হওয়ার পর ঢাকা বলেছে যে আমরা এমনভাবে জবাব দেব যেন শত্রু বুঝতে না পারে যে আমরা তাদেরকে জবাব দেব। তখন বাংলাদেশ আর্মি কি করেছে, তারা পুরাতন জামা কাপড় পরেছে, লুঙ্গি পরেছে, মাথায় গামছা বেঁধে তারপর নৌকায় করে জেলে সেজে মাছ ধরতে গিয়েছে। তবে জালের নিচে ছিল অস্ত্র। জালের নিচে দেখেন কি বুদ্ধি, জালের নিচে অস্ত্র নিয়ে বাংলাদেশ আর্মি মাছ ধরতে গিয়েছে। হঠাৎ করে আরাকান আর্মি তাদেরকে ডাকে, ডাক দিয়েছে, এই নৌকা থামাও, নৌকা থামাও।
যখন নৌকা থামিয়েছে, আরাকান আর্মি যখন অস্ত্র তাক করেছে, তখনই তারা জালের নিচ থেকে অস্ত্র বের করে আরাকান আর্মিদের দিকে গুলি ছুড়েছে। তো প্রায় ঘন্টাখানিক লড়াই হয়েছে। তারপর আরাকান আর্মি তারা অস্ত্র ফেলে সেখান থেকে পালিয়ে গেছে। তো বাংলাদেশ চেয়েছে এমনভাবে আমরা জবাব দেব যেন ভবিষ্যতে বাংলাদেশের দিকে কেউ তাকিয়ে কথা না বলে। এজন্য বাংলাদেশ এটা করেছে। ঢাকায় অনেকবার বৈঠক হয়েছে এটা নিয়ে। তখন তারা বলেছে আমরা এমনভাবে জবাব দেব যেন তারা শত্রুরা যেন বুঝতে না পারে। এখন আমেরিকা চাচ্ছে বাংলাদেশের সেন্ট মার্টিন সেখানে একটা ঘাঁটি বসাতে। ওইদিকে নেতানিয়াহু বলেছে নেতানিয়াহু বলেছে বা কোনো মুসলিম দেশ, কোনো মুসলিম কান্ট্রি আমার টার্গেটের বাইরে না। তাহলে আমাদের আর বোঝার কিছু বাকি নেই, বাংলাদেশ একটা মুসলিম দেশ। এখন বাংলাদেশে যদি আমেরিকার ঘাঁটি বসায়, যদি আমেরিকা ওই আফগানিস্তানের মতো বাংলাদেশে বোমা মেরে দেয়, বোমা মেরে চলে আসে, কে বাংলাদেশকে বাঁচাবে? কে বাংলাদেশের পাশে দাঁড়াবে? ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনি আমেরিকাপন্থী, আপনি আমেরিকার ভালো বন্ধু, আমরা জানি। দয়া করে এমন কাজ করবেন না যেই যেই কাজ করলে বাংলাদেশের উপর অন্ধকার নেমে আসবে। কারণ বাংলাদেশ একটা মুসলিম দেশ, তাই বাংলাদেশ ওই ইসরায়েল আমেরিকার টার্গেটের বাহিরে না, এটাও তাদের টার্গেটের ভিতরে। আর আমেরিকা বাংলাদেশে ঘাঁটি বসাতে কেন চাচ্ছে? কারণ ওই দক্ষিণ এশিয়ার ভিতরে বাংলাদেশে সে ঘাঁটি বসাতে পারলে চায়না, ইন্ডিয়া, পাকিস্তান সবাইকে ঠেলা দিতে পারবে, সবাইকে ধমক দিয়ে রাখতে পারবে। আর যখন আপনি আমেরিকাকে বলবেন যে আমার দেশ থেকে ঘাঁটি সরাও, আপনি পারবেন বাংলাদেশ থেকে তার ঘাঁটি সরাতে? তখন বোম মেরে দেবে, সাধারণ জনগণ মারবে, এমনিতেই মুসলিম দেশ, তখন আপনাকে কে বাঁচাবে, কে ঠেকাবে বলেন? এরকম কোনো কাজ করবেন না, এরকম কোনো কাজ করবেন না যে বাংলার জনগণ পরে মরতে হবে। দেখেন, আমেরিকার মতো বন্ধু থাকলে তার আর শত্রুর প্রয়োজন হয় না। এই কথাটা শেখ হাসিনাও বলতো, যুগ যুগ ধরে চলে আসছে, এটা সত্যি। আর আমেরিকা চায় প্রত্যেকটা মুসলিম দেশই ধ্বংস করতে, তাই আমেরিকার ঘাঁটি কোনোভাবেই সেখানে বসানোর দরকার নাই। আর আমেরিকা ডোনাল্ড ট্রাম্প একটা অফার করেছে। কি অফার করেছে দেখেন, তার বুদ্ধি দেখেন, নলেজ দেখেন, কি পলিটিক্স। আমেরিকার ডোনাল্ড ট্রাম্প বলেছে যে আরাকান আর্মির যে অংশটা আছে মায়ানমারে, সেটা বাংলাদেশের সাথে যুক্ত করতে হবে। সে হয় সেই জায়গাটা বাংলাদেশকে দিয়ে দেবে, অথবা রোহিঙ্গাদের মায়ানমারে নিয়ে যাবে। এখন আরাকান আর্মির জায়গাটা বাংলাদেশে দিতে বলেছে কে? Donald Trump. Donald Trump এই অফার করেছে, ডক্টর মোহাম্মদ ইউনূসকে বারবার বলতেছে প্রয়োজনে অস্ত্র দেব, সামরিক শক্তি বাড়ান। এই কথাগুলি কেন বলে? আপনারা সবাই জানেন যে আমেরিকা এক দেশের সাথে আরেক দেশের যুদ্ধ লাগিয়ে রাখে, তারপর তারা অস্ত্র বিক্রি করে, এটা হচ্ছে তাদের বিজনেস।
যদি বাংলাদেশের সাথে মায়ানমারের যুদ্ধ লাগিয়ে দেয়, বাংলাদেশের কাছে তারা অস্ত্র বিক্রি করবে, এতে তাদের বাণিজ্য আরও ভালো হবে। আর ওই সুযোগ করে বাংলাদেশে তারা ঘাঁটি বসিয়ে দেবে। আর এভাবে যদি মুসলিম দেশগুলো ধ্বংস করতে পারে, আমেরিকার লাভ, আমেরিকা লাভবান হয়ে যাবে। এই যে দেখেন ইউক্রেনের সাথে রাশিয়াকে ব্যস্ত করে রেখেছে যুদ্ধ দিয়ে, আবার চায়নার সাথে অন্য দেশের যুদ্ধ লাগানোর চেষ্টা করতেছে, ওই দিক দিয়ে চায়নাকে ব্যস্ত করে রাখবে। এরকম করে আবার বাংলাদেশকে মায়ানমারের সাথে যুদ্ধ লাগিয়ে ব্যস্ত করে রাখবে। আর আস্তে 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 মুসলিম দেশগুলো এভাবে ধ্বংস করবে, আর সে অস্ত্র বিক্রি করে লাভবান হবে, এটা আমরা সবাই জানি। তাই ওই আমেরিকা বা যত শয়তান ময়তান যারা আছে, বিশেষ করে মুসলিম দেশগুলো, তাদের থেকে সতর্ক থাকা দরকার। যতটা পারি আমরা তাদের থেকে সব সাবধানে থাকা দরকার। এটা যদি না করি তাহলে ভবিষ্যতে আমাদের কপালে দুঃখ আছে, ভবিষ্যতে আমাদের কপালে খুব তাড়াতাড়ি দুঃখ চলে আসবে। ওই যে দেখেন সৌদি আরব আর পাকিস্তান যে চুক্তি করেছে, ন্যাটো চুক্তি করেছে, কি চুক্তি করেছে? যে যদি পাকিস্তানের ওপর হামলা করে তাহলে ওই হামলা সৌদির ওপর গণ্য হবে, আবার সৌদি থেকেও হামলা করলে সেটা পাকিস্তানের ওপর গণ্য হবে। এক দেশের ওপর হামলা করলে দুই দেশ মিলে তাকে জবাব দিবে, যেটা ন্যাটো সিস্টেম। আমি মনে করি যতগুলি মুসলিম কান্ট্রি আছে প্রত্যেকটা মুসলিম কান্ট্রি এরকমভাবে চুক্তি করা দরকার। আর বাংলাদেশ স্বাধীন হয়েছে কত সালে? তারা সেই স্বাধীনতার চেতনা নিয়ে এখনও পড়ে আছে। ভাই, বাংলাদেশের উচিত ছিল চায়না এবং পাকিস্তানের সাথে এই চুক্তি করা। যদি বাংলাদেশে কেউ আক্রমণ করে তাহলে চায়না পাকিস্তান তাদেরকে সামরিকভাবে জবাব দিবে। আপনি কি মনে করেছেন ভারত আমাদের বন্ধু? আরে ভাই, ইন্ডিয়া বাংলাদেশকে দখল করার জন্য এমন কোনো চেষ্টা নাই যেটা না করেছে। এখন বলবেন এটা কেমন কথা, কখনো ভারত বাংলাদেশকে দখল করার চেষ্টা করে নাই। আপনি কিচ্ছু জানেন না, ঘোড়ার আন্ডাও জানেন না। তারা কৌশলে যা করেছে এবং বাংলাদেশকে এখনো পর্যন্ত ডাবানোর জন্য, এখনো পর্যন্ত ধ্বংস করার জন্য যা প্ল্যান করতেছে, তাদের প্রত্যেকটা প্ল্যান ধ্বংস হয়ে যাচ্ছে। আর যারা ভারতপন্থী আছে তারা তো এই অন্যায়গুলো চোখেই দেখবে না। ভারত আমাদের কখনো বন্ধু নয়, তারা আমাদের জাত শত্রু। এটা মাওলানা ভাসানীও বলে গিয়েছেন যে ভারতকে জাত শত্রু মনে করতে পারবে সেই এই দেশের শ্রেষ্ঠ সন্তান। আপনি কি ভারতকে বন্ধু মনে করতেছেন? ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় বসার পর থেকে বাংলাদেশকে খারাপ করার জন্য ডোনাল্ড ট্রাম্পের কাছে নরেন্দ্র মোদী অনেকবার বলেছে, এমন কোনো অভিযোগ নাই যেটা না করেছে, কিন্তু ডক্টর ইউনূস সমস্ত অভিযোগ ধ্বংস করে দিয়েছে। ভাই, আপনারা দেখছেন, বারবার দেখতেছেন, এবং এই যে বর্ষাকালে বন্যার পানি দিয়ে কিভাবে বাংলাদেশকে ধ্বংস করে দেয়, হাজার হাজার মানুষ, শত শত মানুষ মারা যায়, তারপরও বলবেন ভারত আমাদের বন্ধু। সে যদি আমাদের বন্ধুই হয় তাহলে সেখানে বাদ দেওয়ার কি দরকার ছিল? ওই তিস্তা নদীর ফারাক্কা বাঁধ সেটা কেন দেওয়া হয়েছে আপনারা সবাই জানেন, সবাই জানেন কি চুক্তি করে ওইখানে বাদ দেওয়া হয়েছে। সেটা একটা আন্তর্জাতিক নদী, সেখানে চাইলেই তারা বাদ দিতে পারে না, বাংলাদেশের সাথে চুক্তি করে তারা বাদ দিয়েছে। আজকে দেখেন কি অবস্থা, কি অবস্থা দেখেন। মাওলানা ভাসানী এই যখন তিস্তা নদীর ফারাক্কা বাদ দিবে তখন মাওলানা ভাসানী এটা নিয়ে লং মার্চ করেছিল এবং তিনি বলেছিলেন যে ভারত আমাদেরকে পানিতে মারবে, ভাতে মারবে, আজকে তাই হচ্ছে। ভারত আমাদের পানিতে মারছে, ভারত আমাদের ভাতে মারছে। এটা আপনারা চোখে দেখবেন না, কারণ আপনারা তো দেশপ্রেমিক না, আপনারা দলপ্রেমিক, আপনারা এটা চোখে দেখবেন না। আমি আমার দেশকে ভালোবাসি, এজন্য আমার কষ্ট লাগে। ভারতকে আপনারা কিভাবে বন্ধু মনে করেন? বাংলাদেশের সাথে যদি ভবিষ্যতে কোনো দেশের যুদ্ধ হয়, কথাটা মনে রাখবেন, সেটা ভারতের সাথে হবে। যদি বাংলাদেশকে কেউ ধ্বংস করতে চায় সেটা হচ্ছে ভারত। যদি বাংলাদেশকে কেউ দখল করতে চায় সেটা হচ্ছে ভারত। যদি বাংলার জনগণকে কেউ নষ্ট করতে চায়, বাংলার জনগণকে কেউ ধ্বংস করতে চায়, মারতে চায়, সেটা হচ্ছে ভারত। কারণ ভারত মুসলমানদের দেখতেই পারে না ভাই। আমি আপনাদেরকে কিভাবে বুঝাবো আর কিভাবে বললে আপনারা বুঝবেন যে ভারত কতটা জঘন্য। এই পশ্চিম সাইডে আছে ইসরায়েল, মধ্যপ্রাচ্যে ইসরায়েল আছে, পশ্চিম সাইডে এই যে আমেরিকা ইসরায়েল আছে এই সাইডে, আর আমাদের দক্ষিণ এশিয়ার ভিতর আছে ভারত। ভারত, ইসরায়েল, আমেরিকা, এই তিন দেশের ভিতর কোনো পার্থক্য নাই। আপনারা কেন বুঝতে পারছেন না আর কিভাবে বললে আপনারা বুঝবেন? আল্লাহ আমাদের সকলকে বুঝার তৌফিক দান করুক।